দেখেন ভাইরে ভাই, কি গাড়ি এটা, মনে হয় যে ভাই ওই যে টয়োটার কোনো শোরুমে আছি, ওখানে প্রাডোগুলো সাজা রাখছে এরকম আর কি আর কি আপনার প্রায় আট লাখ টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, তেলের গাড়ি, ভেজেল মানে অনেকে মনে করে ভেজাল, সেটা হচ্ছে হাইব্রিডের জন্য।
আচ্ছা, আর ভেজাল, হুম হুম
হাইব্রিডের ডুয়েল ক্লাসের প্রবলেম হয়, ব্রেক বুস্টারের প্রবলেম হয়,
যদি আপনি ভিতরে বসেন এটা বোঝার উপায় নেই যে এটা রিকন্ডিশন ইউজড।
ইউজড। হ্যাঁ,
আচ্ছা, সো এই ধরনের ফ্রেশ এটা।
এটা হ্যাঁ একদম খুব তেইশের এগারো মাসের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হাইব্রিড, এটা ক্যামরি নিউ শেপ।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার Lexus N X two hundred T, এটার মডেল।
একটা গাড়ি দেখেন, মানে যদিও রাত বোঝা যাচ্ছে না, এই যে এই প্যানেলগুলো যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু বোঝার উপায় নাই যে এটা যে একটা আপনার দুই হাজার দশের গাড়ি। ভাইরে ভাই, অনেক প্রবাসী ভাই আছে বা বাংলাদেশের ভাই আছে যে গাড়ি কিনেন, কেনার পর কোথায় ভাড়া দিবেন লোক খুঁজে পান না, গাড়ি বেচে ফেলান। বাট এটা হচ্ছে ভাই নিজেই আপনাদের ভাড়া করে দিবে, এটা জাস্ট কিনবেন একদিক দিয়ে, আরেক দিক দিয়ে এটা ভাড়া উনি দিয়ে দিবে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি অটোনেশনে। এতদিন ধরে ভিডিও করি, কখনোই আমি ভিডিও করতে গিয়ে ঘাবড়াই নাই, হ্যাঁ আজকে একবারে ঘাবড়ায় গেছি। মানে কোথা থেকে শুরু করব কি বলবো বুঝতে পারতেছি না। একটা শোরুমে এত পরিমাণে প্রাডো গাড়ি আছে, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এবং আনকমন কমন সব গাড়িই পাবেন। এমন অনেক গাড়ি আছে আপনারা খুঁজতেছেন বাট পাচ্ছেন না, অটোনেশনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা অবশ্যই ফুলটা দেখবেন, আশা করি আপনাদের পছন্দের গাড়িটা আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন। auto nation থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে আমাদের ভাই মামুন ভাই। মামুন ভাইয়ের ভয়েসের সাথে বাংলাদেশের একজন সুপারস্টার নায়ক প্লাস শিল্পপতির ভয়েস মিলে, কার মিলে একটু কমেন্ট করে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার মতো এরকম বেশ কয়েকজন ফোন দিয়েও বলে ভাই একই কথা। মানে মাঝখানে একটা কাস্টমার, ওই ভদ্রলোক থাকে হচ্ছে সিলেট, উনি আমাকে বলতেছে ভাই আপনি কি অমুকের ছোট ভাই নাকি?
আচ্ছা,
আমি বললাম যে না ভাই, আমি তো ওনার ছোট ভাই না।
যে ভয়েস মিলা যায়,
বলে না, ওনার সাথে তো বয়স আপনার মিলে।
ভয়েস মিলে।
আমি বলছি ভাই মিলতেই পারে।
আচ্ছা, প্লাস আবার এত বড় গাড়ি ব্যবসায়ী, সব দিক দিয়ে তো মিলা যায় আর কি ভাই। আচ্ছা, তো দেখেন মানে গাড়ির কালেকশন দেখলে মানে এটা আসলে বলবো কি না মাথা নষ্ট হয়ে যাবে, মানে আনকমন কমন, মানে অনেকে আছে না যে হারিকেন দিয়ে কিছু গাড়ি খোঁজে যে এই গাড়িগুলো কই পাবো, তো এই গাড়িগুলো হচ্ছে আপনারা অটোনেশনে পাবেন। অনেকে প্রাডো খোঁজে, একটা শোরুমে সর্বোচ্চ দুইটা তিনটা চারটা প্রাডো থাকে, ভাইয়ের শোরুমে আট থেকে দশটা বারোটা প্রাডো পড়ে আছে। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওটা দেখলে আপনাদের একটা না একটা গাড়ি পছন্দ হবে। ভাই কোন পাশ থেকে শুরু করবেন?
আমরা ভাই ওই প্রাডো থেকে শুরু করি, দুই হাজার ষোলো, ষোলোর পরে পনেরো, পনেরোর পরে চোদ্দো, চোদ্দোর পরে তেরো, তেরোর পরে এগারো, তারপরে চোদ্দো, সব আছে।
প্রাডো থেকে শুরু করবেন, সব আছে। আর এটা হচ্ছে ভাইয়ের নিজস্ব গাড়ি, তো ভাই একটা সিভিক গাড়ি নিছে, লাইভে বললাম যে ভাই এটা তাহলে সেল করে দেন, এটা ইনশাল্লাহ আমাদের ভিডিওতে থাকবে, আমাদের সাথেই থাকবেন। দেখেন ভাইরে ভাই, কি গাড়ি এটা? মনে হয় যে ভাই ওই যে টয়োটার কোনো শোরুমে আছি, ওখানে প্রাডোগুলো সাজা রাখছে এরকম আর কি, আর কি মানে জাপানে আছে এরকম মনে হচ্ছে।
না ভাইয়া, এরকম মনে হবে যে আমাদের শোরুমটা কেউ এক দেখায় প্রথম থেকে দেখলে মনে করবে যে আমরা মনে হয় কোনো ওয়ার্কশপে আসছি, সব এগুলো ফ্রি সার্ভিস দিতে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানে প্রাডোর ওয়ার্কশপে ভাই,
হ্যাঁ, ফ্রি সার্ভিস দিতে আসছে, ফ্রি
না শুধু ওয়ার্কশপ না ভাই, প্রাডোর ওয়ার্কশপে আসছেন।
প্রাডো, হ্যাঁ টয়োটার ওয়ার্কশপে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বলেন না বানাই, ধরেন না বানাতে যেরকম আপনার তিন নাম্বার ফ্লোরে যখন যাবেন ভিএটার প্রাডো সবাই এইভাবে সিরিয়াল করা থাকে।
হুম, এরকম করে থাকবে না?
তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি, ছোটোখাটো একটা ক্ষুদ্র ব্যবসায়ী আমরা, এই গাড়িগুলো উঠাইছি, সেল করব ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
এবং আমরা ওই টাইপের গাড়ি কিনি নাই যে গাড়ি রেখে চলে গেছে পাঁচ তারিখের পরে, ওরকম গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ নাই।
হুম হুম হুম। তো এখানে হচ্ছে সব জেনুইন গাড়ি, আপনি এখন চাইলে এখনই নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ, সাথে সাথে নিয়ে যেতে পারবে।
আর ভাইদের এখানে মানে দুই হাজার ছয় থেকে শুরু করে কত পর্যন্ত আছে প্রাডো?
ছয় থেকে শুরু করে বাইশ পর্যন্ত আছে।
বাইশ,
তেইশ চব্বিশের গাড়ি আপনাকে আমাকে পে অর্ডার করলে আমরা এনে দিব।
ওটা এনে দিতে পারবেন।
চব্বিশের গাড়ি আমাদের অলমোস্ট আসছে বা ঢাকায় আমরা ওটা সেল করে দিয়েছি, ওটা ডেলিভারি চলে গেছে।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রাডোর মডেলের হচ্ছে এগারো।
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। এটা বাহিরে ফেসলিফট দুই হাজার বিশের, এবং এটার ভিতরের ইন্টেরিয়রটাও দুই হাজার বিশেরই ফেসলিফট করা।
হুম হুম, এবং খুবই সুন্দর একটা ইন্টেরিয়র, একটু আগে আমরা লাইভ করেছি। এটা ভিতরে যদি আপনাকে কেউ বসায় দেয় আপনি বলতেও পারবেন এটা যে দুই হাজার এগারো মডেল, আপনাকে বলতে হবে যে দুই হাজার বিশ মডেলের গাড়িতে আপনি বসে আছেন। Seven seat, sunroof, push start, price কত করে মামুন ভাই?
এটা প্রাইস হচ্ছে সেভেন্টি ওয়ান লাখ।
একাত্তর লক্ষ টাকা। আচ্ছা, প্রতিটাতে মনে হয় থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ঠিক না?
হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এটাতে। হ্যাঁ, সবগুলোতেই থ্রি সিক্সটি আছে।
আচ্ছা, এটা কত মডেল?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, এটাও ফেস লিফট করা দুই হাজার বিশের। এগুলো আসলে কি একটাও আমাদের ফেস লিফট করা না, এগুলো সব কাস্টমারের ফেস লিফট করা, আমরা তাদের কাছ থেকে ওইভাবে পারচেস করেছি।
হুম, আচ্ছা, হুম হুম হুম
এটা চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে উননব্বই লাখ টাকা, এইটটি নাইন লাখ টাকা।
আচ্ছা, তো আমরা জাস্ট আপনাদের প্রাইস মডেলের ওভারঅল ধারণা দিয়ে দিচ্ছি, কারণ হিউজ পরিমাণে গাড়ি কিন্তু আমরা আজকে দেখাবো। আর এতগুলা যদি ডিটেলস দেখাতে যাই অনেক সময় চলে যাবে, বাট এই গাড়িগুলো আপনারা যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন, সমস্যা নাই, কোনো ধরনের কোনো ঝামেলা ইনশাল্লাহ পাবেন না। এটা মডেল ইয়ার কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, দুই হাজার তেরোর গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন,
দুই হাজার তেরো, আঠারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, আর ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র। এটার প্রাইস হচ্ছে এইটি ফাইভ লাখ।
পঁচাশি লক্ষ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে
এটাও দুই হাজার চোদ্দোর মডেল, এটা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল শেপের, এবং এটা হচ্ছে আপনার original three sixty camera, J B L sound system সহ আছে, এবং এটা condition very good, very good.
হুম হুম
এটার প্রাইস হচ্ছে fixed price eighty five lakh টাকা, পঁচাশি লক্ষ টাকা।
পঁচাশি।
এটা প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আসবেন, গাড়ি দেখবেন, আশা করি নাইনটি নাইন পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্টই পছন্দ হবে।
ইনশাআল্লাহ। দেন হচ্ছে আরেকটা প্রাডো।
এটা হচ্ছে পনেরোর প্রাডো, এটাও সেম একই কথা বলবো, এটা আসলে দেখলে হান্ড্রেড পার্সেন্ট ভাবে পছন্দ হবে। দুই হাজার পনেরোর গাড়ি, পনেরোতে registration, J B L sound system, three sixty camera, এটা অরিজিনাল শেপে আসে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই লাখ টাকা, আসলে স্লাইটলি নেগোশিয়েট করা যাবে।
দেন হচ্ছে এখানে একটা ষোলো প্রাডো।
এটা হচ্ছে ষোলোর প্রাডো, ষোলোর প্রাডো, এটা ষোলোতেই রেজিস্ট্রেশন, মানে সতেরোতে রেজিস্ট্রেশন। এটা লেক্সাস ভার্সনের গাড়ি এবং এটার যা আছে সামনে সব কিছু অরিজিনাল এবং এটার ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে মেরুন ইন্টেরিয়রের এবং এটা তো আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
আচ্ছা, আমি এটা যে সালকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এইসব প্রাডো আসলে দেখানোর কিছু নেই, মানে প্রাডো নিতে চাইলে আইসা পড়েন, যেটাই মন চায় সেটাই আপনাদের পছন্দ হবে। এটা প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস হচ্ছে নাইনটি সেভেন লাখ টাকা।
সাতানব্বই লক্ষ টাকা। আচ্ছা, দেন কোনটা দেখাবেন?
এখন দেখাবো সিএইচআর।
এটা হচ্ছে সিএইচআর,
সিএইচআর হচ্ছে দুই হাজার আঠারো মডেলের জিএলইডি লিমিটেড এডিশনের গাড়ি এবং এটা মডেলিস্টা বডি কিট আছে, টু টোন কালারের,
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে চব্বিশ সালে এটা রেজিস্ট্রেশন, মাত্র চার মাস আগে, বুঝতে পারছি।
চব্বিশ সালের চার মাসের রেজিস্ট্রেশন। হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার একটা রিকন্ডিশন গাড়ি বলতে পারেন।
হ্যাঁ
রিকন্ডিশন না নিয়ে আমার মনে হয় এটা নিলে আপনাদের মোটামুটি একটা এমন টাকা সেভ হয়ে যাবে। রিকন্ডিশন তো ভাই মানে বত্রিশ করে চলে এটা না?
এটার হ্যাঁ এটার প্রাইস হচ্ছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
আঠারোর গাড়ি, এই প্যাকেজের গাড়ি নিতে গেলে আপনাকে একদম সর্বনিম্ন চৌত্রিশ লাখ টাকা, তারপরে রেজিস্ট্রেশন করতে এক লাখ পঁয়ষট্টি না দুই লাখ, হ্যাঁ পঁয়ত্রিশ।
আচ্ছা, ধরলাম পঁয়ত্রিশ লাগলো, এটা কততে দিচ্ছেন?
এটা আপনার একদম লাস্ট প্রাইস সাতাইশ লাখ টাকা।
সাতাইশ, তাহলে আপনার প্রায় আট লাখ টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আর এই বিষয়টা আমি একটু বলি, সিএইচআর এর গাড়িতে অনেক কিন্তু টুকটাক সমস্যা আছে, ঝামেলা আছে। তো আপনি অনেক সময় দেখবেন যে একটু কমে পাইছেন, যা নিয়ে নিছেন, তো আলটিমেটলি যে কমে জন্য এটা নিছেন ওই এক দুই মাসের ভিতরে এর থেকে বেশি টাকা আপনার চলে যাবে। তো আমি রিকোয়েস্ট করবো ভাই, যেখান থেকে আপনি সিএইচআর নেন একটু দেখে শুনে বুঝে নেবেন, মানে নিজের টাকায় গাড়ি কিনবেন অবশ্যই বুঝে নেবেন।
ভাইয়া, জিএলইডি অনেকে অনেক সময় জিএলইডি বলে বলে এই বডি কিটটা লোকালি চাইনিজ লাগায়, তো ওইগুলো লোকাল জিনিসটার হয় কি সামরিক সময়ের জন্য দেখতে সুন্দর লাগবে, তারপর এগুলো ফ্যাট হয়ে যাবে, ভেঙে যাবে, ওগুলোর দাম কম, গাড়ির দামও কম।
হ্যাঁ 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 হুম হুম ফেটে যাবে, তো দাম কম। হুম হুম দামও কম। আচ্ছা,
এখন দেখাবো হুন্ডা ভেজেল, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ভেজেল মানে অনেকে মনে করে ভেজাল, সেটা হচ্ছে হাইব্রিডের জন্য।
ভেজাল। হুম হুম
হাইব্রিডের ডুয়েল ক্লাসের প্রবলেম হয়, ব্রেক বুস্টারের প্রবলেম হয়, এগুলোর কোনো প্রবলেমের কিছু নাই।
হুম।
এটা আপনি কিনবেন, চালাবেন, তেল ভরবেন আর রানে দৌড়াবেন।
আর গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, আমরা একটু আগে লাইভ করেছি তখন দেখছি, মানে অনেক ফ্রেশ, মানে নিতে চাইলে পছন্দ হবে, আসলে পছন্দ হবে। প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড চব্বিশ লক্ষ টাকা, কোনো বার্গেনিং হবে না।
মডেলের কত ভাই?
সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। আসবেন, দেখবেন, টাকা দেবেন, গাড়ি চালিয়ে চলে যাবেন।
ইনশাআল্লাহ। দেন হচ্ছে একটা সার্ফ,
হাইলাক্স সার্ফ দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটার ফিক্সড প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ টাকা, এই সরি পঁচিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচিশ লক্ষ টাকা। আচ্ছা, আর গাড়িটা আসলেই ফ্রেশ।
কাগজটা ফেল আছে করে দিব, কাগজটা ফেল আছে করে দিব,
কি করে দেন ভাই? ও আচ্ছা, ওইটা করে দিবেন। দেন এখানে কিন্তু আপনার দুইটা নিশান এক্সট্রেইল আছে, একটা হচ্ছে হাইব্রিড আর একটা হচ্ছে আপনার তেলের। এটা হচ্ছে ভাইদের কাছ থেকে নিচ্ছিলেন, আর ভাই বললো যে নাম্বার প্লেটটা জাস্ট খুলে যদি আপনি ভিতরে বসেন, এটা বোঝার উপায় নেই যে এটা রিকন্ডিশন ইউজড।
ইউজড। হ্যাঁ
আচ্ছা, সো এই ধরনের ফ্রেশ এটা।
এটা হ্যাঁ একদম খুবই ফ্রেশ এবং এটা নিয়ে কোনো কমেন্ট করার মতো কিছুই নাই। এটার ইঞ্জিন কন্ডিশন বলেন, সবচেয়ে মানে সারপ্রাইজ হবেন যে ইন্টেরিয়র, একটা গাড়ি ভিতরে বসে না বসে আপনি ইউজটা কোথা থেকে করবেন, তো এটা ভিতরটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে গাড়ির এটা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ ফিক্সড।
হুম হুম মডেলের কত ভাই এটার প্রাইস কত পড়বে? ফিক্সড। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা হাইব্রিড দেখাবো,
এটা হচ্ছে পনেরোর মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড, এটাও ফ্রেশ আছে, এটা কোনো কাজকর্ম এভাবে করা হয়নি, গিয়ার বক্স হাইব্রিড কোনো কিছুই করা হয়নি। এটাও তেইশ লক্ষ পঞ্চাশ। আপনার কাছে এটা বেশি মনে হবে, এটা নিয়ে যান, চালায় দেখেন, চড়ে দেখেন, কোনো সমস্যা নেই।
এটাও তেইশ পঞ্চাশ, সমস্যা নেই। আচ্ছা, আর
এখন কমেন্ট করতে পারেন যে এটার পাশাপাশি এটার দাম সেম, তাহলে এটা কি খারাপ? না, যেটার দাম যা সেটাই আমরা দিব।
না
এটা হাইব্রিড, নন হাইব্রিড।
বুঝতে পেরেছি। আর আপনি তো চাইলে সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, এমন না যে আপনার আসলেন আপনার গাড়ি নিয়ে যেতে হবে, এমন না। আপনি সার্ভিস সেন্টারে চেক করাবেন, সব কিছু ভালো পাবেন, তারপর নেবেন। তো সেক্ষেত্রে তো টেনশনের কোনো কারণ নাই। আর প্রাইস তো ভাই বলেই দিল। এখন একটা কমন গাড়ি দেখাবো,
এটা হচ্ছে প্রিমিও, দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এটা পেপারসটা ফেল আছে, পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট পাবেন। এটার ফিক্সড প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
কোনো বার্গেন হবে না।
আসবেন, দেখবেন, পছন্দ হলে আপনি পারচেস করে নিয়ে চলে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাব্লিউ এক্স বি ফিল্ডার, দুই হাজার সতেরো মডেলের, তেইশের এগারো মাসের রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন ভেরি গুড। এবং এটার ডাব্লিউ এক্স বি মানে হচ্ছে বডি কিট থাকবে, পুশ স্টার্ট থাকবে, ভিতরে লেদার সিট থাকবে।
মানে সব থেকে হাই প্যাকেজ হচ্ছে এটা।
হ্যাঁ,
প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে বিশ লাখ টাকা ফিক্সড।
আচ্ছা, এটা হচ্ছে কিয়া অপটিমা পনেরো মডেল না?
কে অপটিমা পনেরোর গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল প্যানারোমিক সানরুফ, ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের। এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, আমি একটু ভিতরে দেখা দিচ্ছি, যেহেতু অনেক গাড়ি দেখাতে হবে, আমরা জাস্ট হালকা করে দেখা দিচ্ছি। দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে এইসব গাড়িগুলোর এগুলো একবারে ডিসকালার হয়ে যায়, ফেটে যায়, অনেক কিছু হয়ে যায়। এই পাশেও কিন্তু একবার ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু ওইরকম না। হ্যাঁ, তো এগুলো একটু দেখে নেবেন যেখান থেকে নেন। এখানে একটা সোনাটা আছে, সেম বেজ ইন্টেরিয়র। মডেলের কত এটা ইয়ে মোহন ভাই?
এটা বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটার মাইলেজ বাইশ হাজার, এটার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এটার ফিক্সড প্রাইস আঠারো পঞ্চাশ।
প্রাইস কত পড়বে? মাইলেজ মাত্র বাইশ হাজার ভাই, এত কম।
জি
তো এগুলো কিন্তু নর্মালি আমি এর আগে দেখছি মনে হয় সত্তর হাজার আশি হাজার কিলো চলা।
ভাই, এখন যে পারচেস করছে সে যদি না চালায়, আমি তো তাকে জোর করে বলবো না আপনি চালান।
না চলা না না এটা না, এটা তো অবশ্যই। তো এগুলো পাওয়াটা একটু টাফ ভাই, কম মাইলেজের গাড়ি ভাই, এটা একটু পাওয়া টাফ।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই।
তো এখন দেখাবো আমরা একটা ক্যামরি।
এটা হচ্ছে টয়োটা ক্যামরি, এটা হচ্ছে পনেরোর মডেল, এটা হচ্ছে আপনার বাইশের রেজিস্ট্রেশন,
হুম
বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে হাইব্রিড, এটা ক্যামরি নিউ শেপ।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার তিরিশ লাখ টাকা, আসলে সামথিং কিছু অনার করা যাবে আজকে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে Lexus
Lexus N X two hundred T, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। এটা ফিক্সড প্রাইস পঞ্চান্ন লাখ টাকা, পঞ্চান্ন লাখ টাকা।
পঞ্চান্ন লক্ষ। আচ্ছা,
এটা প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, কোনো নেগোশিয়েট হবে না। হ্যারিয়ার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে registration, fully loaded, J B L three sixty, sunroof, backdoor power, Modellista body kit.
Modellista body kit.
এটার প্রাইস ফিক্সড পঁয়তাল্লিশ লাখ টাকা, কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা, লাইভ এই ভিডিওটা দিয়ে আমরা শুরু করছিলাম, মানে এই গাড়িটা দিয়ে, এই গাড়িটা
হ্যাঁ, এটা হচ্ছে পাজারো স্পোর্টস, দুই হাজার দশের মডেলের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, অটো গিয়ার, সানরুফ। এটা দেখে অনেকে হয়তো ভাবতে পারেন এটা প্রগতির গাড়ি, প্রগতির না, এটা হচ্ছে জাপানিজ।
এবং এটার ভিতরে ভিতরে দেখে বোঝার উপায় নাই যে এটা যে দশের মডেলের একটা গাড়ি।
প্রগতিরটা ম্যানুয়াল গিয়ার হয়।
দেখেন, মানে যদিও রাত বোঝা যাচ্ছে না, এই যে এই প্যানেলগুলো যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু বোঝার উপায় নাই যে এটা যে একটা আপনার দুই হাজার দশের গাড়ি। ভাইরে ভাই দেখেন, মানে সেই একটা গাড়ি। পাজারো স্পোর্টস যদি নিতে চান, আমি বলবো এই গাড়িটা কেউ মিস করেন না। না যদি মানে ই করেন তাও দেখে যাবেন, দেখে গেলে ইনশাল্লাহ। ও নাম্বারটাও ভাই সুন্দর, তেরো চার হাজার চার।
হুম,
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা, অলমোস্ট ফিক্সড।
পঁয়ত্রিশ লক্ষ টাকা, অলমোস্ট ফিক্স। আসলে সামথিং নেগোশিয়েবল করা হবে।
এটা হচ্ছে ছয়ের পাড়াও, ছয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন। এটা যেই ভদ্রলোক ইউজ করতো, উনি জাপান থেকে যখন গাড়িটা পারচেস করছে কত টাকা ডিউটি দিয়েছে, এবং জাপান থেকে যখন উনি গাড়ি কিনে ওনাকে একটা চাবির বক্স দিয়েছে, ওগুলো আমরা লাইভে দেখাইছি নোমান ব্লগসের।
হুম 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 দেখাইছে। হুম
তো এটা আপনারা এসে দেখেন, যেহেতু আমরা লাইভে দেখাইছি, ইউটিউবে দেখাচ্ছি না, আপনারা এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এই যে ইউজারটা ছিল সে কতটুকু সেন্সিটিভ ছিল।
হুম এবং খুবই শৌখিন লোক।
হ্যাঁ,
আমরা তো ফিজিক্যালি গাড়িটি একটু আগে দেখছি, আমাদের কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে। আর ছয়ের মডেল সাধারণত আমার মনে হয় যদি পাঁচশো গাড়ি আপনি ঢাকায় দেখেন, এরকম গাড়ি হয়তো বা হাতে গোনা তিন চারটা বা পাঁচটা পাবেন, এর বেশি মনে হয় না পাবেন। তো জাস্ট একবার এসে দেখে যান, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দাম কত ভাই?
এটা ছত্রিশ লক্ষ টাকা।
ছত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, দেন ওখানে আরেকটা প্রাডো আছে।
প্রাডো, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের ব্ল্যাক কালারের, এটাও বিশের ফেস লিফট করা, এগারো গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে সেভেন্টি ওয়ান লাখ টাকা,
আচ্ছা, আরেকটা দেখাচ্ছিলাম হচ্ছে পাল কালার, ওইটা কত ছিল?
পাল কালারের, ওইটাও সেভেন্টি ওয়ান লাখ, সেম প্রাইস, আসলে স্লাইটলি নেগোশিয়েবল।
দুইটাই সেম প্রাইস। আচ্ছা, যেটা ইচ্ছে ওটা নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ,
দুইটাই মডেলিস্টা বডি কিট। আর এখানে হচ্ছে একটা অরিজিনাল টাকা কামানো মেশিন আছে। অরিজিনাল বলতে অনেক প্রবাসী ভাই আছে বা বাংলাদেশের ভাই আছে যে গাড়ি কিনেন, কেনার পর কোথায় ভাড়া দিবেন লোক খুঁজে পান না, গাড়ি বেচে ফেলান।
হুম,
বাট এটা হচ্ছে ভাই নিজেই আপনাদের ভাড়া করে দিবে। এটা জাস্ট কিনবেন একদিক দিয়ে, আরেক দিক দিয়ে এটা ভাড়া উনি দিয়ে দিবে। সো এই হচ্ছে একটা খুব সুবিধা। এটা কি ভাই গাড়িটা? নিসান আরবান, মডেল কত?
এটা হচ্ছে নিসান আরবান আর কি। হ্যাঁ, এটা হচ্ছে, এটার মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, এটা পঁচিশশো চব্বিশশো সিসির গাড়ি, এটা ট্যাক্স হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, অনেক বড় গাড়ি দেখেন, এটা প্রাডো থেকেও বড় ভাই।
এটা অনেক বড়, মিনি বাসের মতো। হ্যাঁ,
এটা দেখেন, আমি প্রাডো দেখে প্রাডো থেকেও বড় গাড়ি। তো এটার জন্য আসলে এটার চাহিদা অনেক, বিভিন্ন বড় বড় অফিসে কিন্তু এই গাড়ির অনেক চাহিদা।
এবং হাইটও অনেক। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চব্বিশ লাখ টাকা ফিক্সড প্রাইস, ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
প্রাইস কত পড়বে এটা? চব্বিশ লক্ষ টাকা ফিক্স। আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, মোটামুটি আজকে এই ছিল আমাদের আরও কিছু কালেকশন, মানে শোরুমে জায়গা নাই, বাইরে রাখছি, আমাদের বাসায়ও রাখা আছে।
হুম হুম
হ্যাঁ, তো আমাদের কাছে আরও কিছু কালেকশন, সেটা হচ্ছে দুই হাজার তিনের মিৎসুবিশি পাজারো আছে মিলেনিয়াম শেপের, এবং হচ্ছে আমাদের সোনাটা আছে দুই হাজার চোদ্দো মডেলের, তারপর হচ্ছে আমাদের বেলফেয়ার আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আমাদের আরও কিছু কালেকশন বাইরে আছে, বিএমডাব্লিউ আছে,
মানে নর্মালি আপনারা আনকমন, একটু দামি, কমন যে ধরনের গাড়ি চান কম বেশ সবই হচ্ছে ভাইয়ের কাছে পাবেন।
ফ্রিড আছে সেভেন সিটের।
তো স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, সব থেকে ভালো হয় ফিজিক্যালি আসেন সকালবেলা, যেহেতুগুলা গাড়ি আছে দেখবেন।
আমাদের প্রতিষ্ঠান সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত খোলা থাকে, আর আমাদের কোনো বন্ধ নাই।
হ্যাঁ হ্যাঁ, দশটার মধ্যে খোলা থাকে, আর প্রয়োজন পড়লে একটু বেশি থাকবে, সমস্যা নেই।
আমাদের ইনশাল্লাহ প্রত্যেক দিনই আমাদের খোলা থাকে, জাস্ট ঈদের আগের দিন থেকে ঈদের পর দুই দিন পর্যন্ত এই টাইমটাই শুধু বন্ধ থাকে, এছাড়া বন্ধ থাকে না।
হুম, আর সব সময় খোলা। আচ্ছা ঠিক আছে।
সবসময় আমাদের শোরুম খোলা থাকে এবং কাস্টমার রিকমেন্ডের জন্য আমরা auto nation সবসময় তাদের পাশে থাকি। এবং আমাদের যে জিনিসটা সেটা হচ্ছে তিন বছর আমরা একটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা।
আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করলে আপনি তিন বছর একটা ফ্রি সার্ভিস পাবেন। তার পাশাপাশি হচ্ছে যে আমরা সবসময় auto nation গাড়ি একটা সেল করার পরে সেটা আমরা আবার এক্সচেঞ্জে নিয়ে থাকি। আর আমাদের এখানে বেসিক্যালি বেশিরভাগ গাড়িই থাকে, মানে কাস্টমারের সাথে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের কারণে পুরোনো গাড়ি দিয়েই অ্যাকচুয়াল মানে এটাকে কি বলে আপনার, যে একটা কাস্টমার গাড়ি কিনে নিয়ে গেছে, আমি সেল করলাম, গাড়ি বাজে গাড়ি দিছি, সে দুইটা কথা বলবে, ওই টাইপের গাড়ি auto nation কখনো পারচেস করে না।
হুম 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 হুম
সবসময় এরকমভাবে গাড়িগুলো পারচেস করে যে খুঁজে খুঁজে দেখে ভালো জিনিসগুলো পারচেস করে সেল করে,
এবং এই কারণে আপনার রিপিট কাস্টমার বেশি, কারণ এখানে অনেকগুলো গাড়ি দেখলাম যে আপনাদের কাছ থেকে নিয়ে গেছে, আবার আপনাদের কাছ থেকে দিয়ে আরেকটা গাড়ি নিয়ে গেছে।
রিপিট কাস্টমার বেশি। যেমন এই ক্যামরি আছে আমার কাছে, হ্যারিয়ার আছে ওই যে পনেরোর, তারপর হচ্ছে প্রিমিও আছে, এক্সিও, এই ডাব্লিউ এক্স বি যেটা এটা আছে, সিএইচআর আছে, পিছনে একটা তেরোর প্রাডো ওইটাও আছে।
হুম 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 হুম
তো মোটামুটি আমার এখানে বেশিরভাগ গাড়ি এক্সচেঞ্জে আসছে, এগুলো আগে বিক্রি করছে আবার আমার কাছেই আসছে।
আচ্ছা।
তো আশা করি আপনারা সবাই অটোনেশনে আসবেন, একবার হলেও ভিজিট করে যাবেন। প্রাইসে যে কথাগুলো আপনাদেরকে আবারও বলতেছি, প্রাইস অটোনেশনে বেশি, অটোনেশনে বেশি, আসলে বেশি জিনিসটাই বেশি থাকবে, ভালো জিনিসটা সবসময় একটু দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।